আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের ৬০ পৃষ্ঠার দুটা কাজের অঙ্ক আছে। বহুপদী রাশিকে কীভাবে একপদী রাশি দ্বারা ভাগ করতে হয় সেই নিয়মে দুটি অঙ্ক আমি হাতে করে এখন তোমাদেরকে বুঝিয়ে দিব। তাহলে আলোচনা শুরু করা যাক। আমি প্রশ্নটা তুলে রেখেছি। প্রথমে তোমরা প্রশ্নটা পড়া শিখে নাও। 9 x to the power 4 y to the power 5 plus 12 x to the power 8 y to the power 5 plus 21 x to the power 9 y to the power 6 divided by 3 x cube y square. বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করার নিয়ম হয়েছে, এই যে নিচে যে মানটা আছে এই প্রত্যেকটা অংশের সাথে আলাদা করে দিতে হবে। দেখো আমি এখন হাতে করি, তোমরা একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি সুন্দর করে বুঝতে পারবা। যে প্রথম অংশ উঠেছি, নিচের অংশটা বসায় দাও, 3 x cube y square আলাদা করে বসাইতে হবে। এই প্লাস চিহ্ন এখানে বসায় দাও, আবার টান দাও, উপরের অংশটা বসাও, 12 x to the power 8 y to the power 5, নিচে 3 x cube y square, ঠিক আছে। তারপরে এই প্লাসটা এখানে বসায় দাও, আবার টান দাও, উপরে আছে কি 21 x to the power 9 y to the power 6, তারপরে নিচে এই 3 x cube y square বসাই দিলাম, ঠিক আছে। দেখো এভাবেই করতে হয় বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। এখন আমরা ভাগ করব, খেয়াল করো, এই যে কাটাকাটি করো, 3 কে 3, 3 3 9, তাহলে এখানে বসবে 3, নিচে 1 3টা, উপরে কটা 4টা, এটা গুণ আকারে আছে, তুমি এভাবেও লিখতে পারো। দেখো 1 2 মিললাম একটা লিখবা, সূচকীয় নিয়ম অনুযায়ী গুণের বেলায় মানে এটা ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে, তাহলে 4, এই 4 থেকে 3 বিয়োগ করবা, তারপর এখানে তুমি আবার গুণ চিহ্ন দাও, এই ওয়াই দুইটা মিললা একটা লিখবা, উপরে ওয়াইয়ের পাওয়ার কত 5, 5 থেকে নিচে স্কোয়ার মানে 2 বা 2 বিয়োগ করো, এই প্লাস চিহ্ন দাও, কাটাকাটি করো, 3 কে 3, 3 4 12, তাহলে এখানে হবে 4, এখানে গুণ চিহ্ন দাও, 1 2 মিললাম একটা বসাও, উপরে এক্সের পাওয়ার 8, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে, 8 থেকে নিচে 3 বিয়োগ করো, এই যে, তারপরে এখানে গুণ চিহ্ন দাও, তারপরে ওয়াই দুটো মিললে একটা বসাও, তারপরে উপরে পাওয়ার এক্সের মানে ওয়াইয়ের পাওয়ার 5 থেকে ওয়াইয়ের পাওয়ার নিচে 2 বিয়োগ করবা, ঠিক আছে।
এবার আমরা এই অংশ করব, এখানে নিচে প্লাস চিহ্ন দাও, তারপরে কাটাকাটি করো, 3 একে 3, 3 7 21, তাহলে এখানে 7 বসবে, গুণ চিহ্ন দাও, এক দুটো মিললা একটা লেখো। সূচকীয় নিয়ম অনুযায়ী ভাগাবেলা পাওয়ার বিয়োগ হবে, এক্সের পাওয়ার 9 থেকে 3 বিয়োগ করবা, 9 বিয়োগ 3, আবার গুণ চিহ্ন দাও, ওয়াই দুটো মিললা একটা লেখো, 6 পাওয়ার 6 থেকে 2 বা 2 বিয়োগ করো, ঠিক আছে। এখন আমরা অঙ্ক সাজাই লিখবো, খেয়াল করো, এখানে সমান চিহ্ন দাও, 3 বসাও, এক্স এর পাওয়ার 4 থেকে 3 বিয়োগ করলে 1 থাকে, শুধু একটা এক্স বসবে, তারপরে গুণাকার আছে, গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। আর এই 5 থেকে 3 মানে 5 থেকে 2 বিয়োগ করলে 3 থাকবে, তাহলে কী হবে এখানে ওয়াই কিউব, ঠিক আছে। এই প্লাস চিহ্ন বসাও, তারপর এই 4 বসাও, এক্সের পাওয়ার 8 থেকে 3 বিয়োগ করলে এক্সের পাওয়ার 5 থাকবে, এখানে 5 বসায় দাও, তারপরে ওয়াইয়ের পাওয়ার কত, 5 থেকে 2 বিয়োগ করলে 3 থাকবে, মানে ওয়াই কিউব থাকবে, ঠিক আছে। এটুকু শেষ। এখানে প্লাস চিহ্ন বসায় দাও, এই 7 বসাও, তারপর এক্সের পাওয়ার 9 থেকে 3 বিয়োগ করলে এক্সের পাওয়ার 6 থাকবে, তারপরে ওয়াইয়ের পাওয়ার 6 থেকে 2 বিয়োগ করলে ওয়াইয়ের পাওয়ার 4 থাকবে, 7 x to the power 6 y to the power 4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে কাজ একে সমাধান করে দিলাম। এখন আমরা 2 নম্বর কাজের প্রশ্নটা এভাবেই শিখব। কাজ 2 দেখো, 28 a to the power 5 b to the power 6 minus 16 a to the power 6 b to the power 8 minus 20 a to the power 7 b to the power 5 divided by 4 a to the power 4 b cube দ্বারা ভাগ করতে হবে। আমরা এখন মানটাকে আলাদা করে দেব, খেয়াল করো, এখানে সমান চিহ্ন দাও, তারপর এদিকে টান দাও, উপরে উঠাও 28 a to the power 5 b to the power 6, নিচে লেখো 4 a to the power 4 b cube, এই মাইনাস চিহ্ন দাও, আবার টান দাও, উপরে লেখো 16 a to the power 6 b to the power 8, নিচে লেখো 4 a to the power 4 b cube, এই মাইনাস চিহ্ন এখানে বসাইয়া দাও, আবার টান দাও, উপরে লেখো 20 a to the power 7 b to the power 5, নিচে লেখো 4 a to the power 4 b cube. প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটা তোমরা আরও সহজে করতে পারো। দেখো সহজ নিয়মটা আমি এখন তোমাদেরকে শিখিয়ে দিই, একটা লাইন কম কীভাবে করে করতে পারো, তোমরা এভাবেই করবা। কাটাকাটি করো শুরুতে, 4 একে 4, 4 7 28, তাহলে এখানে হবে 7। দেখো এখানে এর পাওয়ার 5, এখানে এর পাওয়ার 4, মানে উপরে 5টা এ নিচে 4টে এ, কাটাকাটি করলে একটা এ থাকবে উপরে, এখানে একটা এ বসায় দেবা। তারপর দেখো এখানে বির পাওয়ার 6, এখানে বির পাওয়ার 3, মানে 6 থেকে 3 বিয়োগ করলে 3 থাকবে, তাহলে বি কিউব থাকবে। তাহলে তোমার উপরে বি কিউব এখানে বসায় দাও, এই যে মাইনাসটা বসায় দাও, কাটাকাটি করো 4 একে 4, 4 4 16, এখানে 4 বসায় দাও। তারপরে এর পাওয়ার 6, এখানে এর পাওয়ার 4, কাটাকাটি করলে মানে উপরে 6টায় নিচে 4টায়, কাটাকাটি করলে কি দুইটাই থাকে, মানে এ স্কোয়ার থাকে, তাহলে এ স্কোয়ার বসাই দিলাম। এখন দেখো বির পাওয়ার 8, বির পাওয়ার 3, 8 মানে 8 থেকে 3 বিয়োগ করলে 5 থাকে, ঠিক আছে। সূচকের নিয়ম অনুযায়ী ভাগে বেলা পাওয়ার বিয়োগ হবে, তাহলে থাকবে কি B to the power 5, B to the power 5, মানে 8 থেকে 3টা বিয়োগ করলে 5 থাকবে, তাহলে বি টু the পাওয়ার 5 হবে। এই মাইনাস বসিয়ে দাও। এবার আমরা 4 দ্বারা 20 কাটবো, 4 5 20, এখানে আছে 7টা, এখানে আছে 4টা, সূচকের নিয়ম অনুযায়ী ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে, এই 7 থেকে 4 গেলে থাকবে 3, মানে কি এ কিউব হবে। তারপরে এখানে বি টু the power 5, এখানে আছে বি কিউব, এই বির পাওয়ার 5 থেকে 3 বিয়োগ করতে হবে, 5 থেকে 3 বিয়োগ করলে এখানে থাকবে 2, মানে কি এ স্কোয়ার হবে, খেয়াল রাখবা, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নের সঠিক উত্তর। আশা করি তোমাদের কাছে আজকে ক্লাসটা অনেক ভালো লেগেছে, সুন্দর করে দেখো। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।